পর্যন্ত সিংহের মতো রাজনীতি করতে পারবো, আমি ততদিন পর্যন্তই রাজনীতি করব। সেই দিন যদি দেখি হাইব্রিডের আনাগোনা, যদি দেখি মহিলা আওয়ামী লীগ নষ্ট হয়ে গেছে, সেই দিন আমি নেতাদের কাছে বলে যাব আমি পারিনি, আমি ইস্তফা দিয়ে চলে যাব। আমার বাবা বঙ্গবন্ধুর সাথে রাজনীতি করেছে, আমার মা রাজনীতি করেছে, তারই রক্ত প্রবাহিত হচ্ছে আমার শরীরে। তাই বলতে চাই, হাইব্রিডের জায়গা মহিলা আওয়ামী লীগে নাই। হাইব্রিড মহিলা আওয়ামী লীগে থাকতে পারে না। মহিলা আওয়ামী লীগের অফিস থেকে আপনারা যারা বড় বড় নেতৃত্বের কথা বলেন, আমার কাছ থেকে টাকা নিয়েছেন, আমার কাছ থেকে টাকা নিয়ে আপনি ইগলের কাজ করেছেন। আমার নেতা মামুনুর রশিদ মামুন ভাইয়ের কাছ থেকে টাকা নিয়েছেন, আপনি মিটিংয়ে গিয়েছেন, আপনি গাড়িতে করে গিয়েছেন, মামুনুর রশিদ মামুনের কাছ থেকে টাকা নিয়েছেন। আর একটি জ্বলন্ত প্রমাণ দিয়ে যাই, এই প্রেস ক্লাবের যারা প্রিন্স মিডিয়া, যারা এই সাংবাদিকতা আছেন, তাদেরকে বলতে চাই, প্রেস ক্লাবে আমাদের একটি মিটিং হয়েছিল, সেখানে আমার এই বড় নেত্রী, উনি একা একাই বড় নেত্রী সাজেন, উনি কি বলেছিল, নৌকার বাইরে আমরা কাজ করতে পারবো না। আমরা কি দেখলাম, সে টাকার কারণে নৌকার বাইরে গিয়ে ইগলের কাজ করেছে। আমরা তাকে প্রত্যাখ্যান করেছি, আমরা মহিলা আওয়ামী লীগ তাকে প্রত্যাখ্যান করেছি। উনি ওনার মতো কাজ করবেন, আমরা আমাদের মতো কাজ করব। যদি আমাদের কাজে সফলতা আসে, আমাদের কাজে যদি শেখ হাসিনার ভালো হয়, আমরা যদি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রীর কথা বলে থাকি, বিজ্ঞ নেতৃবৃন্দদের কাছে আকুল আবেদন, তাহলে আপনারা আমাদের পাশে থাকবেন। আর আমরা যদি কোনো অন্যায় করে থাকি, ওই একুশে ফেব্রুয়ারির দিন আমার সভানেত্রী কিন্তু কোনো অন্যায় করেনি। আমার সভানেত্রী বলেছিল আপনারা তোমরা চলে যাও, তখন সে সভানেত্রীর উপর অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। সে আমাকে বলেছে, তোমার বাপের টাকা দিয়ে কি তুমি ফুল বানিয়েছ? আমি তখন তার জবাবে বলেছিলাম, আমি আমার বাবার টাকা দিয়ে ফুল বানিয়েছি, আপনি আপনার বাবার টাকা দিয়ে ফুল বানিয়ে ফুল জমা দিয়ে দেন। আর সভানেত্রীর কাছে তার স্বামী সহ আমাদের সাংগঠনিক সম্পাদক জলি রব সহ সকলেই তার উপরে সে হুমকি ধামকি দিয়েছে, আমার ফুলের তোড়া ভেঙে দিয়েছে। তার স্বামীর অত্যাচারে আমরা অতিষ্ঠ, আমরা মহিলা আওয়ামী লীগ করি। তার স্বামীকে দেখলেই মহিলা আওয়ামী লীগে যদি সে আসে, আমরা কিন্তু প্রতিহত। এই বলে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক। স্পষ্ট একটি কথা বলতে।
চাই, একুশে ফেব্রুয়ারি যে ন্যাক্কারজনক ঘটনা করেছে সেটা আমরা টাঙ্গাইল জেলা মহিলা আওয়ামী লীগ করি নাই। আমি ওনাকে বারবার বলেছি, আপনার সাথে আমরা ফুল দেব না, আপনি চলে যান। রুনু আপনি চলে যান, আপনি সানোয়ার ভাইয়ের সাথে চলে যান। তাকে আমি সম্মানের সাথে তাকে বলেছি যে আপনারা চলে যান। আমার সভানেত্রী যখন বলেছে আমরা নৌকার যারা আছি, আমাদের সাথে প্রায় তিনশো অধিক মহিলা ছিল, তার সাথে ছিল দশ বারো জন। উনি জোর করেই বলে আমি থাকবো। ওনাকে আমি বললাম আপনি চলে যান। তার আগে আমাদের মাননীয় সভাপতি ফজলুর রহমান খান ফারুক সাহেবের ছোট ভাইয়ের সহধর্মিণী আমার ওই চাচির সাথে তার দুইজন কর্মী বলেছে, আমরা যদি না যেতে পারি এখানে তাহলে ওই ফুলের তোড়া ভেঙে দিব। আমি একটি কথাও মিথ্যা কথা বলছি না। আমার বয়সে রাজনীতি করি ঠিক আছে, কিন্তু মিথ্যার আশ্রয় নিয়ে আমি রাজনীতি করি না। আমি যতদিন